Hello everyone,
Hello everyone, welcome to my new challenge video.
new challenge video
আজকে চ্যালেঞ্জে কি আছে বলো তো বন্ধুরা? আজকে চ্যালেঞ্জে আছে রাইস, আর তার সাথে আছে কিন্তু চিকেন কষা 4 পিস করে। এখানে 4 পিস চিকেন কষা উইথ রাইস, আর এখানেও কিন্তু এই যে রাইস আছে, আর তার সাথে কিন্তু চিকেন কষা আছে 4 পিস। আজকে জিতলে কি পাবে বলো তো? এই 100 টাকাটা পাওয়া যাবে, তাই তো? পাওয়া যাবে। তাহলে কে জিতবে সেটা দেখার জন্য কিন্তু সবাই রেডি থেকো। আর আমাদের চ্যালেঞ্জ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করে সবাই কমেন্ট বক্সে জানিও।
জানিও।
সো স্টার্ট করছি। তো 1 2 3 স্টার্ট।
স্টার্ট।
এবার তো আমি তো জিতবই, কেউ জিততে পারবে না বন্ধুরা। এবার আমি জিতবো। ভাত রিতমও জিততে পারে না, আলু নেই, আলু ছাড়া সব জল খেতে হবে কিন্তু।
আলু নেই,
আমি জিতবো,
পারবাই না, অসম্ভব অসম্ভব।
আমি পারবো। তুই ভালো করে জানিস আমি ছাড়া কেউ জিতবে না। আমাকে জিততে হবেই। মোমো চ্যালেঞ্জে কিন্তু ও জিতেছে, 500 টাকা কর করে নিয়ে নিয়েছে। দৌড়াতে
হুম হুম পারবাই না, পারবাই না, তুমি অসম্ভব, তোমার যেটা ছাড়ো, অসম্ভব,
আমাকে জিততে হবে, আমাকে জিততে হবে।
পারবাই না,
দেখবই। আপনি কিন্তু তোর চলবে না, মোটেও না। হয়নি তো, চিকেন আছে না।
না এমা হাড়, এগুলো হাড়, দেখো হাড়, আমরা শেষ।
ও থাল পরিষ্কার নেই বলতে কিচ্ছু পরিষ্কার নেই, পুরো চিকেন রয়েছে লেগে, ওইটুকুনি ইয়ে লাগে। এই দেখো আবার পুরো ফিনিশড।
কোথায় জিনিস হাড় চিবিছো?
কেন হাঁচি পাবো কেন? আমি তো পুরো ফিনিশ করে ফেলেছি।
কোথায় মাংস দেখাও, চেক করো, চেক করো।
দুজনে একসাথে সেট করেছি, দুজনে একসাথে সেট করেছি। তাহলে
হাড়গুলো ফেলছো কেন? তাহলে একটা চ্যালেঞ্জ হোক, যে কোনো হাড় সব পেস্ট করতে হবে চিবিয়ে।
কি হাড় পেস্ট করে না হবে না।
হ্যাঁ হ্যাঁ হবে, হতে না হতে ছাড়া শেষ হবে না। 1, হ্যাঁ দেখো, এই দেখো, 1 2 3 স্টার্ট।
হ্যাঁ আমি সে শুরু করলাম না। তুই একটু ফালতু হয়।
ওটা কি পেস্ট হলো? আমি পুরো পেস্ট করেছি। উইন। চেক হোক।
না, আমাকে
পুরো পেস্ট জিতে গেছি, ভাতেও হারিয়েছি।
বাবা তাহলে নিয়ে নিবি টাকাটা। তো বন্ধুরা একটুখানির জন্য জানি না কারিয়ে, তোমরাই বলবে কে জিতেছে।
ইয়েস,
অবশ্যই করে তোমরা পুরোটা ভিডিওটা নিশ্চয়ই দেখেছো কে জিতেছে, অবশ্যই করে তোমরা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই করে জানাবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বলে দাও তুমি কিছু।
পেজটাকে ফলো করতে হবে, ভালো করে লাইক করতে হবে, ভালো ভালো কমেন্ট করতে হবে, আর ভিডিওটা আরো ছড়াতে হবে, শেয়ার করতে হবে, যাতে সবার কাছে এসব ভালো ভালো ভিডিও যায়। আর পেজটা ফলো করে রাখতে হবে।
একদম। আর তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবে তোমরা সবাই।
হ্যাঁ, আর তোমাদের ভিডিওগুলো
আরো নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও আসতে চলেছে কিন্তু পেজে।
হ্যাঁ, সব কিছু যাতে মিস না হয় পেজটাকে ফলো করতেই হবে।
সো বাই বাই, সবাইকে জানাই বাই বাই।